যে ধর্ম পালন করতেই হয়, তাহলে সমাজে কি চলছে, কোন মানুষটা কি বলছে, কে কি বলছে, এটা গুরুত্বপূর্ণ নয়। যে ধর্ম পালন করতে হয়, ধর্মটা নির্ভর করছে ঈশ্বর কেন্দ্রিক। তোমার ঈশ্বর তোমাকে কি আদেশ করেছে, কি নিষেধ করেছে, কি উপদেশ দিয়েছে, এটা গুরুত্বপূর্ণ। মানুষের প্ররোচনায় পড়বেন না, কারণ মানুষ সে যে সেলফিশ, স্বার্থপর, নিজের দলের দিকে টানবে। এখনই যদি আপনাকে বলি, আমাকে যতই হোক না কেন আমি মুসলমান, আমি মুসলিম, আমি বারবার আমি আমার ধর্মটাকে ঠিক করার চেষ্টা করব। করবো কি করবো না বলেন? করবো কি করবো না? এবার পণ্ডিতকে বসিয়ে দিবেন, সনাতনী হিন্দু পণ্ডিত, ও যে কোনো ভাবে তার হিন্দু সনাতন ধর্মকে নিয়ে তিনি গর্ববোধ করবেন। একজন খ্রিস্টান পণ্ডিত, সে তাদের বাইবেল আর তাদের খ্রিস্ট ধর্মকে তিনি মহান বলে প্রচার করতে চাইবে। চাইবে কি চাইবে না? অবশ্যই চাইবে। তাই আমি আগে এই কথা বলেছি, মানুষের পণ্ডিত আর ঠাকুর আর মৌলবি, এদের গুরুত্ব যতটা, তার চেয়ে আম সাধারণ জনগণ আপনাদের কাছে অনুরোধ, তাদের কথা চাইতে সবচেয়ে উত্তম কথা নিজের শাস্ত্রকে অধ্যয়ন করা, শাস্ত্রকে নিজে পড়া। এখন বলতে পারেন, হুজুর আমি তো আরবি জানি না। তো আপনি জানেন না তো কি হয়েছে? বাংলাতে কোরআন মাজিদ অনুবাদ হয়েছে না? হয়েছে কি হয় নাই? বাংলাতে হাদিস আছে না? এখন আপনার তো আরবি ভাষা জানার প্রয়োজন নেই, আপনি বাংলা পড়েন। কারণ যারা বাংলাটা কেউ করেছে তারা তো পণ্ডিত আরবির, তারা তো বিশেষজ্ঞ। বিশেষজ্ঞ কি বিশেষজ্ঞ নয়? আপনি বাংলা পড়েন, আপনার স্রষ্টা কি বানিয়ে দিচ্ছে আপনাকে, এটা আপনার জানা দরকার নেই। শুধু আমি একদিন এসে ঘটা করে বলে চলে গেলাম, মৌলভী সাহেব একদিন আলোচনা করে চলে গেল, এটা তা নয়। এটা পরীক্ষাগার, এই সৃষ্টি জগৎ, এটা ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পরীক্ষাগার হিসেবে তৈরি করেছেন। তুমি যদি শুধু টুকলি করে পাশ করতে চাও, পাশ করে ঠিক তুমি চলে যাবে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট কমপ্লিট করবে, কিন্তু যখন তোমাকে ইন্টারভিউ না হবে চাকরির জন্য, ওইখানে কোনো টুকলি চলবে না। আপনি যদি এই পরীক্ষাগারে থাকতে চান, নিজেকে সিলেবাস পড়তে হবে কি হবে না? পড়তে হবে কি হবে না? তাই অনুবাদ হয়ে গেছে, ট্রান্সলেশন হয়ে গেছে। ইলিয়াড ওডিসি দুটো মহাকাব্য, ওটা তো ইংলিশ ভাষাতে রচনা করা হয়েছিল। তো ইংলিশ ভাষাতে আপনি জানেন না, তার মানে কি আপনি এটাকে পড়তে পারবেন না? অবশ্যই পড়তে পারবেন, ট্রান্সলেশন হয়ে গেছে। রবি ঠাকুরের অনেক কবিতা বাংলাতে তিনি রচনা করেছেন, কিন্তু পশ্চিমা বিশ্বে আজকে ইউরোপ কান্ট্রিগুলোতেও রবীন্দ্র ঠাকুরের অনেকগুলো কবিতাকে তার ট্রান্সলেশন করে ইংলিশ ট্রান্সলেশন তারা পড়ে কি পড়ে না? পড়ে। কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনেকগুলো যতগুলো রচনা বলেছিল, এমনকি আমাদের ভারতবর্ষের বাংলার গর্ব স্বামী বিবেকানন্দজি, তার অনেকগুলো বক্তব্য, তার বিভিন্ন বক্তব্য আমেরিকার শিকাগোতে তিনি ইংলিশে বক্তব্য দিয়েছেন, কিন্তু সেগুলো বাংলা ট্রান্সলেশন হয়েছে কি হয় নাই? হয়েছে। তাই এই অজুহাত আপনি দিতে পারেন না যে আমি তো আরবি জানি না, আমি কি করব। অবশ্যই আপনি আরবি জানেন না, এটা ঠিক, কিন্তু আপনি বাংলা জানেন, বাংলা কোরআনের অনুবাদ হয়ে গেছে, হয়েছে কি হয় নাই? হয়েছে, এটা আপনার পড়ার দায়িত্ব। একইভাবে সনাতনী হিন্দু দাদাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আপনি সংস্কৃত জানেন না, ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু বাংলাতে গীতা পাওয়া যায় না? আছে না নাই? বাংলাতে গীতা আছে তো, গীতা আছে, রামায়ণ মহাভারত আছে, উপনিষদ আছে, প্রাণশাস্ত্র আছে, স্মৃতিশাস্ত্র, শ্রুতিশাস্ত্র সবগুলো আছে। কে কি বলছে এটা গুরুত্বপূর্ণ নয়।
অন্তত ঈশ্বর কি বলতে চাচ্ছে এটা আপনার জানার দরকার আছে। মানুষের কথায় কান দিতে গেলে আমরা বিভ্রান্ত হব, হিন্দু এবং মুসলমানের মধ্যে বিবাদ তৈরি হতে শুরু করবে। কারণ মানুষ এটাই চায়, কারণ মানুষ চায় দুজনকে লড়িয়ে দিয়ে তৃতীয় পক্ষ সে বিজয় লাভ করতে, সে স্বার্থ হাসিল করতে চায়, সে থাকতে চায়, সে পাওয়ার চায়, ক্ষমতা চায়, টাকা চায়। মানুষ মৃত্যুবরণ করুক এটা আমার জানার দরকার নেই, বোঝারও দরকার নেই। এটা চিরকাল ধরে সাধারণ মানুষের সঙ্গে বড় বড় নেতা, বড় বড় মানে শুধু রাজনৈতিক নেতার কথা বলছি না, শুধু শুধু রাজনৈতিক নয়, ধর্মীয় নেতা, রাজনৈতিক নেতা, এরা এটাই চেয়েছে সারা জীবন। তারা শুধু চেয়েছে সাধারণ আম জনতা এরা নিজেরা মারামারি করুক, তাদের গদি যেন, তাদের সিংহাসন যেন এরা মজবুত হয়ে থাকে। আছে না নাই কথা বলেন?